Hi friends, welcome to Knowledge View Point. S S C দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে আজ শুনানি ছিল। সুপ্রিম কোর্টের সেই শুনানি থেকে যে আপডেট উঠে এলো সেই আপডেটটাই তোমাদের দিতে চলে। এই এসএসসি দুর্নীতি মামলা সম্পর্কে হাইকোর্ট যে রায়দান দিয়েছিল সেই রায়দানটাই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়দানের উপর কোনো রকম স্থগিতাদেশ দেয়নি। এইবার যে আপডেটগুলো উঠে এলো, জাস্ট আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, সমস্ত আপডেটটা তোমাদের কাছে। সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে চাকরি দেওয়া এটা নিয়ম বহির্ভূত, এটা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আপডেট উঠে এসেছে। সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে চাকরি দেওয়া হয়েছিল এই দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ প্রক্রিয়ায়। এইখানেই কিন্তু কোশ্চেন মার্ক তৈরি করেছে সুপ্রিম কোর্ট যে এটা তো নিয়ম বহির্ভূত, এটা কেন করা হয়েছে। এসএসসির পক্ষ থেকে এক্ষেত্রে কোনো সঠিক উত্তর দিতে পারেনি। হাইকোর্ট এসএসসির কাছে বারবার কিন্তু নোটিশ পাঠিয়েছিল বা খবর দিয়েছিল যে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়েছে পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের ওএমআর সিট যেটা সেটা পাবলিশ করা হোক বা জমা দেওয়া হোক। এইখানে সুপ্রিম কোর্ট কিন্তু কোশ্চেন করেছে যে সমস্ত ওএমআর সিট কেন ধ্বংস হয়ে গেছে। এখানে কিন্তু এসএসসির পক্ষ থেকে এখানেও কিন্তু কোনো সঠিক উত্তর নেই যে ওএমআর সিট কেন সম্পূর্ণভাবে ধ্বংস। এত বড় একটা স্ক্যামে কারা অযোগ্য প্রার্থী কারা যোগ্য প্রার্থী এদেরকে শর্ট আউট করে সঠিকভাবে রিক্রুটমেন্ট দেওয়া এটা কিন্তু খুব একটা কঠিন কাজ। এর জন্য অবশ্যই একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটা মনে করেছে সুপ্রিম কোর্ট। এই জন্য কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়দানের উপর কোনো রকম স্থগিতাদেশ বা হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট এ বিষয়ে পরবর্তী শুনানি জানাবে, সেটা আগামী সোমবারে। আগামী সোমবারে আশা রাখা যায় যে এই দুর্নীতি নিয়োগের উপর বা দু হাজার ষোলো যে এসএসসি নিয়োগের দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে পৌঁছেছে, এই মামলার সম্পূর্ণ একটা আপডেট আমরা পাবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। এই যে যে এত বড় একটা রিক্রুটমেন্ট এবং সেখানে এত বড় একটা স্ক্যাম হয়েছে, এখান থেকে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের সর্ট আউট করা এটা খুবই কঠিন কাজ। যোগ্য প্রার্থীরা যেন সঠিক যে মর্যাদা সেটা পায়, অযোগ্য যারা তাদেরকে সর্ট আউট করে সেখানে যোগ্যদের যে প্রাপ্য সেটা অবশ্যই যেন দেওয়া হয়। এর যে সঠিক উপায় সেই সঠিক উপায়টা কিন্তু বের করতেই হবে। পঁচিশ হাজারের উপরে প্রায় ছাব্বিশ হাজার এই যে যে চাকুরি প্রার্থী, তাদের ভবিষ্যৎ কি, এখান থেকে কিভাবে সর্ট আউট করা হবে, এখানে একটা কোশ্চেন মার্ক। সেই সঙ্গে যারা যোগ্য প্রার্থী তাদেরকে কি আবার রি এক্সামিনেশন নেওয়া হবে বা নতুন করে প্যানেল তৈরি করে কি তাদেরকে রিক্রুটমেন্ট দেওয়া হবে, তাদের কি আবার যোগ্যতা প্রমাণ করতে হবে, এরকম কিন্তু একটা কনফিউশনের মধ্যে মধ্য দিয়ে আপনারা সবাই দিন কাটাচ্ছেন বা আপনাদের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু এরকম একটা কনফিউশন সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে। আমি বলবো নলেজ ভিউ পয়েন্টের পক্ষ থেকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন, একদম শান্ত মনে অপেক্ষা করুন, সুপ্রিম কোর্টের রায় কি আসে সোমবার পর্যন্ত অপেক্ষা করুন, দেখুন একটা ভালো আপডেট অবশ্যই আসবে। তবে এখান থেকে যারা যোগ্য প্রার্থী আছেন তারা অবশ্যই ধৈর্য ধরে থাকবেন। আপনারা যারা যোগ্য তাদের চাকরি কখনো কোনোদিনও যাবে না। আপনাদের যে অধিকার সেই অধিকার আপনারা পাবেন সব সময়ের জন্য। সততার জয় অলওয়েজ হয়। ভিডিওটার মধ্য দিয়ে আমি কাউকে আঘাত করিনি, কাউ কারো মনের ভাবাবেগকে আঘাত করিনি বা করার চেষ্টা করিনি। এটা সম্পূর্ণ একটা education information, education related update যেটা দেওয়া ছিল সেই আপডেটটা দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।